2024 সালের রামনবমী কবে জানেন? জানুন তিথি, তারিখ এবং শুভ সময়কাল। আপনিও কি রামনবমীর পুজো দেবেন বলে ভাবছেন? কবে দেবেন পুজো দেখে নিন। শাস্ত্রমতে প্রতি বছর শুক্লপক্ষে পালিত হয় রামনবমী। মনে করা হয় শুক্লপক্ষের নবমীর বিশেষ তিথিতে মর্যাদা পুরুষোত্তম রামের অবতরণ হয়েছিল মর্ত্যে। এই বিশেষ তিথিতে মা দুর্গার আরও এক রূপ সিদ্ধিদাত্রীর পুজো করা হয়। আবার এই সময়কালে বাংলার বহু গৃহস্থেই মা অন্নপূর্ণার পুজো হয়। খুব শীঘ্রই আসছে রামনবমী। বাংলার নববর্ষের পরেই রামনবমীর শুভ তিথি। এদিকে সদ্য প্রাণ প্রতিষ্ঠা সমারোহের পর অযোধ্যার রাম মন্দিরে শুরু হয়েছে বিপুল ভক্তের সমাগম। এদিকে খুব শীঘ্রই আসতে চলেছে রামনবমী। দেখে নেওয়া যাক কোন সময় চলতি বছরে পড়েছে রামনবমী। রামনবমীর তিথি 16ই এপ্রিল পড়েছে। সেদিন দুপুর 1টা 23 থেকে শুরু হবে রামনবমীর তিথি, আর তিথি শেষ হবে 17ই এপ্রিল। 17ই এপ্রিল দুপুর 3টে 14 মিনিটে শেষ হবে রামনবমীর তিথি। সনাতন ধর্ম অনুসারে উদয়া তিথিতে এই উৎসব পালিত হবে। সেই নিয়মে 17ই এপ্রিল রামনবমীর তিথি পালিত হওয়ার কথা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আরও এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।